কবি জীবনানন্দ দাশের কবিতা হরিনেরা স্বপ্নের ভিতরে বুঝি ফালগুনের হরিণেরা রূপালি চাঁদের হাত শিশিরে পাতায় বাতাস ঝাড়িছে ডানা মুক্তা ঝরে যায় পল্লবের ফাঁকে ফাঁকে বনে বনে হরিণের চোখে হরিণেরা খেলা করে হাওয়া আর মুক্তার আলোকে হীরের প্রদীপ জেলে শেফালিকা বস যেন হাসে হিজল ডালের পিছে অগণন বনের আকাশে বিলুপ্ত ধূসর কোন পৃথিবীর শেফালিকা আহা ফাল্গুনের যৎস্নায় হরিণেরা জানে শুধু তাহা বাতাস ঝাড়িছে ডানা হীরা ঝরে হরিণের চোখে হরিণেরা খেলা করে হাওয়া আর হীরার আলোকে